হ্যালো, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? রিডিং দেখছেন, শুনছেন, কমেন্টস করছেন, চান্টিং করছেন, বলছেন ভালো লাগছে, ভালো আছি, ভালো থাকছি। আজকে যখন রিডিং করতে বসলাম, প্রথমে আমার মনে হলো আমি করব আপনার মনের তিনটে প্রশ্নের উত্তর, যেটা আমি মাঝে মাঝেই করে থাকি। এবং সেই প্রশ্নগুলো যে কোনো প্রশ্ন থাকতে পারে, শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা, কি হবে কি না হবে, কি হতে পারে। এবার যেহেতু আমি অলরেডি একটা দুই তিন পাঁচ সাত দিনের প্রেডিকশন করেছি এবং তাতে খুব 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 ভালো রেজাল্ট এসছে, তাই জন্য আমি এই মুহূর্তে তিনটে প্রশ্ন করছি না। কিন্তু আমার মনের মধ্যে যেটা এলো, যেই ভাইব্রেশনটা আমি পেলাম, সেটা হলো আপনি কোনো কাজ করছেন বা করবেন বা করেছেন, এরকম কোনো চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে চলছে যে এই কাজটা কি আমি ঠিক করলাম? ওকে, তো আজকের প্রশ্নের উত্তর, এই কাজটা কি আমি ঠিক করলাম? তো আমি এখানেও যেহেতু এটা জেনারেল কালেকটিভ রিডিং, অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই one is to one reading করাবেন। যেহেতু এটা জেনারেল রিডিং, তাই জন্য আমি এখানে তিনটে প্রশ্ন করব। কি করেছেন, কি করলেন, কি করবেন। এবার একটা কথা, শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, এবং একদম মানে ধীর স্থির হয়ে ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যাকে মানেন, ঠিক আছে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট, আপনি যে ধর্মেরই হন, যেই ডিভাইন এনার্জি, সুপ্রিম এনার্জিকে আপনি মানেন, ইউনিভার্সাল এনার্জিকে আপনি মানেন, সেই ইউনিভার্সাল এনার্জির সাথে কানেক্টেড হয়ে নিঃশ্বাস নিন, ছাড়ুন, নিঃশ্বাস নিন, ছাড়ুন, নিঃশ্বাস নিন, ছাড়ুন। এবং মনে মনে আপনার মনের মধ্যে যে প্রশ্নটা, আমি কি এটা ঠিক করলাম, সেই আমি কি এটা ঠিক করলামটা কোনো একটা কাজ আপনি ভাবে করে ফেলেছেন অলরেডি, আমি কি এটা ঠিক করলাম, কোনো একটা কাজ হয়তো করে ফেলেছেন, কোনো একটা কাজ করছেন, কোনো একটা কাজ করবেন, এই রকম তিনটে ভাবুন। কোনো একটা কাজ করে ফেলেছেন, কোনো একটা কাজ করছেন এবং কোনো একটা কাজ করবেন।
Health, wealth, relationship, finance, relationship with boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, কাউকে ছেড়ে দিয়েছিলেন, কাউকে জড়িয়ে ধরেছেন, কাউকে মেসেজ করা বন্ধ করে দিয়েছেন, কাউকে মেসেজ করেছেন, কোনো চাকরি, কোনো ব্যবসা, কোনো কিছু ভাবছেন শুরু করছি, শুরু করব, শুরু করেছি, প্রপার্টি কিনবো, কিনছি, কিনবো না। ওকে, চলুন রিল্যাক্স। একটু ইন্ট্রোটা বড় হচ্ছে, let it be, let it be, let it be, কারণ ভাইটাল কিছু প্রশ্ন, আপনাদেরই মনের কিছু প্রশ্ন, যারা স্কিপ করেছেন তারা কিন্তু ঠিক উত্তর পাবেন না, যারা স্কিপ করছেন বা স্কিপ করবেন তারা ঠিক উত্তর পাবেন না। কারণ আমি এখানে এলাবোরেটেড রিডিং করব। প্রথম প্রশ্ন, আপনার মনের প্রথম প্রশ্ন, যেই কাজটা আপনি করে ফেলেছেন, যেই কাজটা আপনি করছেন এবং যেই কাজটা আপনি করবেন ভাবছেন। আমি এই ট্যারোটা নিয়েছি, আবার এই ট্যারোটাও নিয়েছি, কারণ এইটার আবার এলাবোরেটেড রিডিং এটা দিয়ে করব। যেটা আপনি করে ফেলেছেন, ভার্গো, টরাস, ক্যাপ্রিকর্ন, যেটা আপনি করে ফেলেছেন সেটা কি ঠিক করেছেন? ওকে, দেখুন, যেটা করে ফেলেছেন সেটা নিয়ে ডিভাইন এখন আপনাকে বলছে যে কোনোভাবে কোনো অবস্থায় সেখান থেকে পিছিয়ে না পড়তে। আপনি এটা করে ফেলেছেন এবং যখন করেছিলেন, যখন হয়েছে, যখন ঘটনাটা ঘটেছে সজ্ঞানে, বা আপনার মনে হতে পারে যে কি করে হলো, কিভাবে হলো, কেন হলো, আমি তো বুঝতেই পারলাম না। কিন্তু এইখানে ডিভাইনের যেটা কথা হচ্ছে যে হয়তো আপনার সেই সময় সেই মুহূর্তে মনের যা অবস্থা ছিল, সিচুয়েশন যা ছিল, Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, Capricorn, Aries, Leo, Sagittarius, Libra, Gemini, Aquarius সব চলে এসছে। এবং কিং, King energy. কেউ তো এমন কিছু আপনার সাথে ব্যবহার করেছিল, কেউ তো আপনাকে এমন কিছু আঘাত দিয়েছিল, কেউ তো আপনাকে এমন কিছু কষ্ট দিয়েছিল, কেউ তো এমন কিছু বাধ্য করেছিল যে আপনি সেই কাজটা করেছেন, আপনি সেই কাজটা করেছেন। এবং এইখানে খুব মনে হচ্ছে বিয়ে ভাঙার এনার্জি, বিয়ে থেকে পিছিয়ে যাওয়ার এনার্জি, বিয়ে ভাঙার এনার্জি, সম্পর্ক ভাঙার এনার্জি, সম্পর্ক থেকে পিছিয়ে যাওয়ার এনার্জি, বা একটা সম্পর্ক থেকে পিছিয়ে গিয়ে ভেঙে দিয়ে নতুন কোনো সম্পর্কের এনার্জি। আপনি যেটা করেছেন সেটা ঠিক করেছেন কি ভুল করেছেন, কোনো রকম কোনো অনুতাপ ছাড়া ডিভাইন কি জানাচ্ছে দেখে নিই, ডিভাইন কি জানাচ্ছে, ডিভাইন কি বলছে, এটা কি আপনি ঠিক করেছেন? ফুলফিলমেন্ট। দেখুন, আমরা অনেক সময় অনেক কাজ করি যাতে সময়, পরিবেশ, পরিস্থিতি, ঘটনা ঘটে যায়, সব কিছু যে আমাদের হাতে থাকে সেটা কিন্তু নয়। এবং এইখানে আমার কাছে খুব মনে হচ্ছে যে এইটা যেটা হয়েছে সেটা নিয়ে আপনার অনুতাপ করার কথাই নয়, রাদার হয়ে গেছে, ঘটনাটা ঘটেছে, ঘটনাটা ঘটেছে। Fulfilment, with the fulfilment card, এখানেও ফুল মুন, এখানেও ফুল মুন। আপনি কোনো একটা সিচুয়েশান থেকে বেরিয়ে ওই সিচুয়েশানটায় যেতে আপনি বাধ্য হয়েছেন, কারণ এখানে আমি সোলমেটের এনার্জি পাচ্ছি, দুটো পাখি, দুটো ফল, দুটো হোয়াইট পিজন, কিন্তু কিছু ভেঙে গড়ার এনার্জিও পাচ্ছি, যেটা আপনি করেছিলেন হয়তো ভেঙে গড়েছিলেন, কিন্তু সেই ভাঙনটা কেন হয়েছিল, ভাঙনটা কেন হয়েছিল সেটার একটা কারণ আছে। ভাঙনটা এই কারণে হয়েছিল যে ওই ভাঙনটা হতোই, ওই ভাঙনটাই হতোই, ওই ভাঙনটা না হলে এই ফুলফিলমেন্টটা হতো না, বা এই ফুলফিলমেন্টটায় আসতে হলে ওই ভাঙনটা হতোই। পরেরটা এসছে যেটা আপনি করছেন, আপনি এই মুহূর্তে বুঝে উঠতে পারছেন না, আপনি রাস্তা খুঁজছেন, এই মুহূর্তে আপনি বুঝে উঠতে পারছেন না, আপনি রাস্তা খুঁজছেন, আপনি রাস্তা দেখছেন, আপনি কিছু না কিছু বোঝার চেষ্টা করছেন। Virgo, Taurus, Capricorn, Libra, Gemini, Aquarius. এখন যা করছেন, এখন যা করছেন সেটা কি ঠিক করছেন? এখন যা করছেন সেটা কি ঠিক করছেন?
ওকে, আমার কাছে না খুব মনে হচ্ছে যে এই প্রশ্নের কন্টিনিউয়েশন এইটা, এই প্রশ্নের কন্টিনিউয়েশন এইটা। এখানে কোথাও না কোথাও যদি আপনার মনে হয় থাকে আমি কি ঠিক করলাম, আমি কি ঠিক করলাম, আমি কি ভুল করলাম, আমি কি ঠিক করলাম, আমি কি ভুল করলাম, আমি কি এখান থেকে চলে এসে ঠিক করেছি, বা আমি কি ওটা ছেড়ে দিয়ে এটাতে এসে ঠিক করেছি বা ভুল করেছি, এই চিন্তা ভাবনা থেকে ডিভাইন আপনাকে বলছে। এবং সেই জন্যেই হারমিট কার্ড রিভার্স এসছে। আপনি নিজেই নিজের মধ্যে প্রশ্ন করে নিজেই নিজের মধ্যে কনফিউজড হয়ে আছেন। Virgo, Taurus, Capricorn, Libra, Gemini, Aquarius and Aries, Leo, Sagittarius, এবং সেই জন্যে আপনার অ্যাকশন, অ্যাকশনে কিছু প্রবলেম হচ্ছে। আপনি যতটা গ্রোথ চাইছেন, যতটা যোগাযোগ চাইছেন, যতটা সাকসেস চাইছেন, যতটা ডেভেলপমেন্ট চাইছেন, যতটা যেটা চাইছেন আপনি পাচ্ছেন না। আপনি পাবেন কি করে? আপনি পাবেন কি করে? কারণ আপনি তো নিজে নিজের মনের মধ্যে প্রচুর প্রশ্নের পাহাড় করে দিয়েছেন। আমি কি এটা ঠিক করলাম? আপনি এটা করে ফেলেছেন, এটা আপনার জীবনে ঘটে গেছে, এবং সেইটার কন্টিনিউয়েশন, সেইটা আর এইটা আপনাদের মধ্যে বেশিরভাগ জনের প্রশ্ন একই হবে, ঘটনা একই হবে। আর যদি ঘটনা আলাদা হয়েও থাকে, এইটার জের এর ওপরে পড়েছে, এইটার জের এর ওপরে পড়েছে। বোঝাতে পারছি? আপনি এখন যেটা করছেন সেটা কি ঠিক করছেন? আপনি এখন যেটা করছেন সেটা কি ঠিক করছেন? জানেন, যারা মিষ্টুকে চেনেন, মিষ্টুর যাতে ঠিকঠাক মতন খেতে পারে, আবার সেই খাওয়াটা যাতে হেলদি হয়, সুস্বাদু এবং হেলদি। ওর তো খুব মানে তুমি খালি হেলদি খাবার হেলদি খাবার করো। তো সেই জন্য না আমাকে অনেক সময় আমি রান্না নিয়ে পড়াশোনা, রান্না দেখা, এখন তো ইউটিউবে সব কিছুই দেখা যায়, আমার নিজস্ব রান্নার চ্যানেল আছে। তো কালকে একটা জিনিস দেখলাম, গিল্ট ফ্রি খাবার, মানে আপনি ভালো মন্দ খাবেন, তেল ঝাল খাবেনও, আবার এদিকে আপনি গিল্টও করবেন না, আপনার মধ্যে কোনো দোষ থাকবে না, কোনো অনুশোচনা থাকবে না, কোনো ভয় থাকবে না। তো সেই রকম কিছু খাবার দাবার। তো এইখানে উইথ the forgiveness card, কার্ডটা দেখা যাচ্ছে না, দাঁড়ান এক মিনিট।
With the forgiveness card, এখানে ডিভাইন আপনাকে বলছে আপনি নিজে নিজেকে ফরগিভ করুন, নিজে নিজেকে ক্ষমা করুন। আপনি কোথাও না কোথাও নিজেকে ধরে রেখে ভাবছেন আমি ঠিক করলাম, ভুল করলাম, ভুল করলাম, ঠিক করলাম, এটা কি আমি ঠিক করছি, এটা কি আমি, আরে এটা হওয়ারই ছিল। কিন্তু যত আপনি মনের মধ্যে প্রশ্নে, এই যে দোটানার একটা এনার্জি, এই যে সার সোল সার্চিংয়ের, কেন মানে কি হলো, কি ঘটলো, পুরনোকে ভুলে কি নতুন, বা আমি কি এর কাছেই থাকবো, বা আমি এর কাছে এটা যেটা করেছিলাম ঠিক করেছিলাম, এই এত প্রশ্নের মধ্যে আপনি কিন্তু নিজেকেই নিজে কনফিউজ করছেন এবং নিজের এই কনফিউশনের মধ্যে নিজেকেই আপনি আঘাত করছেন। আপনাকে ডিভাইন বলছে নিজেকে ক্ষমা করুন। অনেক সময় অনেক সময় অনেক সময় এমন অনেক কিছু ঘটনা ঘটে যেগুলো আমাদের হাতে নয়, যেগুলো আমাদের হাতে নয়, কিন্তু সেখানে যদি তার দায়ভার আপনি নেন, সেটা করলে তো হবে না। এরপরে যেটা করবেন সেটা ঠিক করবেন কিনা জানার জন্যে টু বি কন্টিনিউড। তার আগে একটুখানি বলে দিই, নতুনদেরকে welcome, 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 পুরনোদেরকে সুস্বাগতম। পুরনোরা জানেন, পুরনোরা অলরেডি ডেসক্রিপশন বক্স চেক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার জয়েন হয়েছেন এবং রোজ তাতে হিলিং থাকে, রেমিডিস থাকে, টোটকা থাকে, অনেক কিছু থাকে। আর যারা one is to one reading করাতে চাইছেন, এই আমার নাম্বার দেওয়া আছে nine eight three six zero nine three five four nine. WhatsApp, কেবলমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ। যদি আপনি ক্রিস্টালস নিতে চান সবই পাবেন, জিম গ্রেড ক্রিস্টাল, এই রকম ক্রিস্টাল আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না। আমাকে অনেকেই বলে মামুনি তোমার ক্রিস্টালসগুলো কিন্তু আলাদা, যেগুলো মার্কেটে থাকে, ফেসবুকে থাকে, অ্যামাজনে থাকে, সেগুলো তো পুঁতি, সেগুলো হ্যাঁ সেগুলোও ক্রিস্টাল, কিন্তু অনেক সময় ক্রিস্টাল ভাঙার জন্যে, ধরুন এই ক্রিস্টালকে শেপ দেওয়ার জন্যে যে গুঁড়োগুলো বেরোয়, সেই গুঁড়োগুলো থেকে, এটা যেমন একটা সোডালাইটের একটা শ্রীযন্ত্রম, এটাকে শেপ দিতে হলে যে গুঁড়োগুলো বেরোয় সেই গুঁড়োগুলো দিয়ে রেসিন দিয়ে ছাঁচে ফেলে ব্রেসলেট বানানো হয়, পুঁতি বানানো হয়, পুঁতি বানিয়ে ব্রেসলেট বানানো হয়। তাতে সেই এনার্জিটা কিন্তু পাওয়া যায় না। এক্স্যাক্ট এনার্জি, কার্যকরী এনার্জি, ইনস্ট্যান্ট এনার্জি পাওয়ার জন্যে জেম গ্রেড ক্রিস্টালস পড়ুন। কোন ক্রিস্টালটা আপনার জন্য ঠিক হবে জানার জন্যে আপনি আপনার ছবি আমাকে পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপে তুলে। এরপরে কথা হলো যে যেটা আপনি করবেন ভাবছেন সেটা নিয়ে ওভার থিঙ্কিং না করুন, বা রাদার আপনার এই যে দুশ্চিন্তার সময়টা যাচ্ছে সেই সময় থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যেটা করবেন ভাবছেন সেইটা করলে আপনি দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে কোনো অপশান নেই, বা ঠিক করলাম, ভুল করলাম, ভুল করলাম। আমি আজকে একটা জিনিস দেখলাম, অনেক রিভার্স কার্ড এসেছে। আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেছেন, আপনাদের মধ্যে বেশ কিছু জন আজকে এই মুহূর্তে অনেকগুলো ব্যাপার নিয়ে কনফিউজড হয়ে আছেন। এটা কেন হচ্ছে না, ওটা কেন হচ্ছে না, এটা এরকম হলে ভালো হয়, ওটা ওরকম হলে ভালো হয়, এটা কি ঠিক করলাম। এবং আমার কাছে আরও একটা জিনিস মনে হচ্ছে যে লাইফে আপনি, আপনার পরিবার, আপনার কর্মক্ষেত্র, আপনার সংসার, সব জায়গায় আপনাকে ডিসিশন নিতে হয়। You are the decision maker. তো সেই জন্য আপনাকে আরও অনেক বেশি চিন্তা ভাবনার মধ্যে থাকতে হয়। যেটা করবেন ভাবছেন সেটা কি ঠিক হবে? Nine of swords, ten of swords, বাবা, টেন অফ ওয়ান্স। আপনি যেইটা করবেন ভাবছেন, আমি যেটা বুঝতে পারছি যে টু মাচ অফ ভারাক্রান্ত এনার্জি, টু মাচ অফ ভারাক্রান্ত এনার্জি, টেন টেন কমপ্লিশনের এনার্জি, হয়তো একটা সাইকেল শেষ হবে এই কাজটা যদি আপনি করেন। এই ব্যাপারটা নিয়ে না হিলিং দরকার, এই ব্যাপারটা নিয়ে আপনার অনেক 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 বেশি মেডিটেশন দরকার, অনেক বেশি হিলিং দরকার। এইটাতে যা উত্তর আমি পাচ্ছি, দেখতে পাচ্ছেন একটা টর্নেডো, হিলিং ক্যাওস, একটা টর্নেডো উঠেছে এবং তাতে প্রচুর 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 প্রজাপতি এবং সব মিলিয়ে প্রজাপতি ট্রান্সফরমেশনের কথা বলে। Ten of swords, ten of wands, ভারাক্রান্ত। আপনি অপশানস খুঁজছেন, অপশানস খুঁজছেন, এটা আমি করব, ওটা আমি করব, সেটা করব না, এটা করা উচিত হবে, ওটা করা উচিত হবে না, এটা কি ঠিক হলো, ওটা কি ভুল হলো। আপনার নিজের মনের মধ্যেই কিন্তু হাজার একটা প্রশ্ন আসছে। আপনি নিজেই নিজের প্রশ্নের মধ্যে, নিজের ভাবনা চিন্তার মধ্যে এখানে জর্জরিত হয়ে রয়েছেন। তাই জন্যে এই ক্ষেত্রে আমি বলবো আপনার কি করা উচিত, সেক্ষেত্রে ভাই আমি এখানে বলবো যে আপনার one is to one reading করানো উচিত to get the right answer for you. যেহেতু এটা জেনারেল রিডিং, তাই জন্যে এক্স্যাক্টলি আপনার কি করা উচিত, আপনি এটা করবেন, রাখবেন, ছাড়বেন, ধরবেন, এটাতেই কন্টিনিউ করবেন, এটা করবেন, কারণ too much of Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius, Libra, Gemini, Aquarius, too much of chaos, মনের মধ্যে প্রচুর প্রচুর। তবে একটা জিনিস, আজকের এই রিডিং কার কার এনার্জি পিক হয়েছে আমি জানি না, কারা কারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, কাদের মনে হলো যে না বোরিং নয়, পুরোটা আমার দেখা উচিত, আমার জানা উচিত, কারণ এটা মনের মানুষকে নিয়ে নয়, এটা মনের মানুষকে নিয়ে হতেই পারে, কিন্তু যদি আপনার এনার্জি হয় তাহলে বলবো proper healing, proper guidance, proper meditation, আপনারা রেকি শিখতে পারেন।
আর খুব ভালো সময়, পরপর পরপর অনেক কিছু আছে যেই সময় আপনি রেকি শিখলে আপনার অনেক বেটারমেন্ট হবে, অনেক গ্রোথ হবে। ভালো করে রেকি প্র্যাকটিস করলে এই জায়গাটা, এই যে সব সময় একটা আমি ঠিক করলাম, আমি ভুল করলাম, আমি কি এটা ঠিক হলো, এটা কি ভুল হলো, এইখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। May God bless you, love you, thank you, bye. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। চাও।